দলের মধ্যে বিদ্রোহের আঁচ করতে পেরে প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার বলেছেন, তিনি যে কোনোভাবে বেনিফিটের সংস্কার করবেন, যে বিলটিতে আগামী কয়েক সপ্তাহের মধ্যেই লেবার এমপি সহ ব্রিটিশ পার্লামেন্টের এমপিরা ভোট দেবেন। এই রিফর্মে বেশ কিছু ব্যাপারে কড়াকড়ি আরোপ করা হয়েছে বেনিফিট সিস্টেমে, বিশেষ করে personal independence allowance এবং ডিসেবিলিটি বেনিফিট যেগুলো রয়েছে সেগুলোতে বেশ কড়াকড়ি আরোপের কথা বলা হয়েছে এবং এই জন্যই অনেক লেবার এমপি এই বিলের বিরোধিতা করে আসছেন। নতুন যে প্রপোজাল দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে যেটি ওয়ার্ক ক্যাপাবিলিটি অ্যাসেসমেন্ট করা হয়, যার মাধ্যমে ইনক্যাপাসিটি বেনিফিট দেওয়া হয়, সেটি 2028 সালের পর বাতিল করে দেওয়া হবে। এর পরিবর্তে লোকজন হেলথ রিলেটেড ফিনান্সিয়াল সাপোর্টের জন্য এবং ডিসেবিলিটি বেনিফিটের জন্য যে আবেদন করবে, তারা একটিমাত্র অ্যাসেসমেন্ট এর সম্মুখীন হবে এবং যেটি বর্তমানে যে personal independent payment রয়েছে, তার ভিত্তিতে এটি হবে। এবং বলা হচ্ছে personal independent payment যেটি, সেটিও অনেক কঠিন করা হবে। সেখানে তাদেরকে প্রমাণ করতে হবে তারা তাদের যে দৈনন্দিন যে কাজকর্ম, বিশেষ করে বলা হচ্ছে খাবার তৈরি করা, খাবার খাওয়া, যোগাযোগ করা, কাপড় চোপড় ধোয়া এবং কাপড় চোপড় পরিধান করা, এইসব বিষয়ে অন্যের উপর যে নির্ভরশীল সেটি তারা প্রমাণ করতে হবে এবং তাদের অনেক বেশি অ্যাসেসমেন্টের মুখোমুখি হতে হবে দ্রুত সময়ের মধ্যে। এবং বলা হচ্ছে এর মাধ্যমেই তাদের এই যে পিআইপি, পিপ যেটি, সেটি নির্ধারণ করা হবে। তবে সরকারের পক্ষ থেকে নিশ্চয়তা দেওয়া হয়েছে, যারা খুবই সিভিয়ার যাদের অবস্থা, যারা লং টার্ম কন্ডিশনে আছেন, তাদেরকে কোনো ধরনের রিঅ্যাসেসমেন্টের মুখোমুখি হতে হবে না, তারা এটি পাবে। প্রায় 1.3 মিলিয়ন মানুষ ইংল্যান্ড এবং ওয়েলসে, তারা এই নতুন পরিবর্তনটি যদি আসে তাহলে এই ধরনের বেনিফিটগুলো থেকে বঞ্চিত হবে এবং এই কারণেই মূলত লেবার দলের মধ্যেও অনেকের বিরোধিতা করছেন, কনজারভেটিভ দলও বিরোধিতা করছে এবং লিবডেমও বিরোধিতা করছে। তবে প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার তিনি বলেছেন, তিনি চান রিফর্ম করতে বেনিফিট ব্যবস্থায়, কারণ অধিকাংশ মানুষ সেটি চায়, কারণ এটি অনেক দিন ধরে ভেঙে পড়েছে এবং এটির সংস্কার করা প্রয়োজন। যাদের জরুরি প্রয়োজন তাদেরই শুধু বেনিফিট পাওয়া উচিত। বলা হয়েছে সরকার অনেক শিথিল করেছে অবস্থা। লেবার এমপি সহ বিরোধী দলের চাপের মুখে পড়ে তারা বলেছিল যে এই নতুন বিলটি যদি পাশ হয় তাহলে 13 সপ্তাহের একটি ট্রানজিশন পিরিয়ড থাকবে, যে সময় তারা কেয়ারার অ্যালাউন্স এই সময় থাকবে এবং অন্যান্যগুলো যেগুলো সেগুলো বাতিল হয়ে যাবে। তবে লেবার এমপিরা এত সন্তুষ্ট নয়, তাদের বক্তব্য হচ্ছে যারা ডিসেবল আছেন তাদের যেন বেনিফিট কোনো মতে বন্ধ না হয় এবং তাদেরকে যাতে আরও বেশি সহায়তা দেওয়া হয়। এবং সরকারেরও একটি ইম্প্যাক্ট অ্যাসেসমেন্টে দেখা গেছে, এই নতুন নিয়ম যদি কার্যকর করা হয় তাহলে প্রায় 2.5 লাখ মানুষ, যার মধ্যে প্রায় 50,000 শিশু রয়েছে, তারা দারিদ্রতার মধ্যে পড়বে। এসব কারণেই মূলত লেবার দলের মধ্যে বিরোধিতা। তবে প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার বলছেন তিনি বেনিফিট ব্যবস্থায় রিফর্ম করবেন, কারণ এটি সময়ের প্রয়োজন এবং এটি করা উচিত। তবে কনজারভেটিভ দল বলছে তারা যখন ক্ষমতা ছাড়ে তখন প্রায় 730 মিলিয়ন তারা এনএইচএসে দেওয়ার কথা চিন্তা করেছিল মানসিক স্বাস্থ্য সেবার জন্য, পাশাপাশি অন্যান্য বেনিফিটের জন্য। সুতরাং বর্তমানে যে সরকার যে প্রপোজাল দিয়েছে সেটি করা উচিত হবে না। লিবডেমের তারাও বলেছেন এই ধরনের ডিসেবিলিটি বেনিফিট বাতিল করা কিংবা কড়াকড়ি করার বিরুদ্ধে তাদের অবস্থান। এই অবস্থায় আগামী সপ্তাহ থেকে শুরু হবে এই যে রিফর্ম বিল, তার উপর ভোটাভুটি। সেখানে দেখা যাক স্যার কিয়ার স্টারমার কতটুকু সফল হতে পারেন। Sarwar Hossain, Top News, London.